আসসালামু আলাইকুম ভিউয়ার সকল বন্ধুকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হলো, যদি কোনো পিতা পাপ করে তার জন্য কি তার সন্তান দায়ী, বা কোনো সন্তান যদি পাপ করে তার জন্য কি তার জন্মদাতা পিতামাতা দায়ী? তো চলুন সম্পূর্ণ সঠিকভাবে আমরা জাবের বাবুর ভিডিও থেকে আজ সুন্দরভাবে জেনে নেব। তো দেরি না করে চলুন শুনে নেওয়া যাক।
পিতা মাতার পাপের বোঝা সন্তান বহন করবে না, সন্তানের পাপের বোঝা পিতা মাতা বহন করবে না। যার যার পাপের বোঝা তার তার নিজের বহন করতে হবে। যার যার পাপের বোঝা তার তার নিজের বহন করতে হবে। এখন এখানে বলতেছে যে সন্তানের পাপের বোঝা পিতামাতা বহন করবে না এবং পিতামাতা পাপের বোঝা সন্তানকে দেওয়া হবে না, যার যার পাপের বোঝা সে সে বহন করবে। এর জন্য আমরা জানতে পারি যে হাসরের মাঠে বলে পিতামাতা সন্তানরে চিনব না, আর সন্তান পিতামাতারে চিনব না, ইয়া নফসি ইয়া নফসি করব, উম্মতি কোয়ার সময় নাই। এখন আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল মাজিদে সূরাতুল বাকারার 48 নাম্বার আয়াত কোট করে নিয়ে যাইবেন। আমি আজকে যে কথাগুলো বলবো এইটা সমাজের মধ্যে বিশাল বড় একটা লাড়ার মতো। ওই যে সুপারিশ শব্দটা আছে না, যে রসুল সাফায়াতকারী, অনেক মোল্লারা ওয়াহাবিরা কয় আর কি, এক শ্রেণীর মৌলবীরা সালাফিরা খারিজিরা কয় যে রসুল কোনো সাফায়াত করা পারবো না। একজন বিশিষ্ট মুর্দা কমিটি চেয়ারম্যান জাকির নায়েক সাহেব, ইনি আর একটা ভিডিও দেখছিলাম, এই মুর্দা কমিটির সভাপতি কইছে যে, এটা বাবা জাহাঙ্গীর কইতো, এ হলো মুর্দা কমিটির সভাপতি, জগতে যত দিল মরা মরা আছে, যাগো কলব মরা, এই সব মরা কলবের সভাপতি হইলো এই জাকির নায়েক। এই মরা কলবের সভাপতি যিনি, তিনি কইছিলেন যে কথাটাই ভাবে ভিডিওটা আপনারা ইউটিউবে সার্চ দিলেও পাইবেন, কি এর সুপারিশ, কে সুপারিশ করতে পারবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বলে সব নবীরা কিয়ামতের দিন হাসরের মাঠে থরথরা কাঁপবো, উম্মতি উম্মতি চিনবো না, নিজে গো ইয়া নফসি ইয়া নফসি করবো। খেয়াল করেন কথা, ইয়া নবীরা ইয়া নফসি ইয়া নফসি করবো, খুতবায়ও কয় মৌলভী সাহেবরা খুতবা পড়ে যে মুসা ইয়া নফসি ইয়া নফসি করবো, ইব্রাহিম আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি করবো, ঈসা আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি করবো, নূহ আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি করবো, আদম আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি করবো। এই ইয়া নফসি ইয়া নফসি করবো শুধু মহানবী তিনি উম্মতি উম্মতি করবো, এটা আহলে সুন্নাত ওয়াল জামাত কয়। আর এই ওয়াহাবি খারিজরা কয় না, হ্যাঁ ওই ইয়া নফসি ইয়া নফসি করবো। আবার একটা ভেজাইলা হাদিস আছে, টুকাই না হাদিস, হাদিস অনেক প্রকার, সহি হাদিস, জয়ীফ হাদিস, তারপরে মৌদু হাদিস, তারপরে ভেজাইলা হাদিস, তারপরে হলো টুকাইনা হাদিস। এই টুকাইনা হাদিস আছে একটা, এই টুকাইনা হাদিস হইলো এইরকম লিখছে যে ওই যে উমাইয়া আব্বাসিয়া রাজবংশের আমলে টুকাইনা হাদিস, এটা উমাইয়া রাজবংশের রাজা গো কথা হই না মৌলবীরা এটা টুকাইয়া লিখছে কি কবরের সামনে যখন মা ফাতেমা গেলেন, কবর বলবে, ও ফাতেমা, তুমি নবীর মেয়ে আমি চিনি না, আমি কোন নবীর মেয়ে চিনি না, তুমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আমি চিনি না, তুমি হাসান হোসেনের মা আমি চিনি না, তুমি নবীর বেটি আমি চিনি না, আমি চিনি আমল, আমল বালা হইলে আমার থেকে রেহাই পাইবা, নাইলে পাইবা না। কও ঠিক কিনা? কতটি কান্না আছে? ক ঠিক, ক ঠিক। এটা হলো টুকাই না হাদিস, কোরআনের সাথে সাংঘর্ষিক, এটা টুকাই না হাদিস। কারণ প্রথম কথা হইলো মাটি ইমরা থেকে আমরা চাপাই দিব না, মাটির এই শক্তি নাই। মাটির কবরে কোনোদিন নফসি ঢুকে না, যখন আযাব হইব। নফস ঢুকে দেহ কবরে, জীবন্ত দেহ কবরে, নফস যেখানে থাকে সেই নফসে শাস্তি হবে, যেখানে নফস থাকে না, ব্যক্তি থাকে না, সেইখানে কোনো সাজা নাই। আর ফেরেশতাদেরকে কোনো পাওয়ার দেওয়া হয় না যে নফসকে তারা ফুৎকার করবে। একমাত্র কোরআনে পাই নবী ঈসা, সে রূহ ফুৎকার করছে, নফস ফুৎকার করছে, দুইটাই ফুৎকার করছে। ঈসা রুহুল্লাহ ওয়া উবারিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহিল মাউতা কুম বিইজনিল্লাহ। আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও, 7 দিনের মরা উঠে খাড়ায় গেছে। রূহ ফুৎকারও করে, আবার নফস ফুৎকার করে কে? আল্লাহর নবী, আল্লাহর রাসূল, আল্লাহর ওলিরা। এই ক্ষমতা আল্লাহর তরফ থেকে তাদেরকে দেওয়া হয়েছে আল্লাহর হুকুমে। এখন ফেরেশতার তো ক্ষমতা নাই যে লাশের মধ্যে নফস দিব। নফস যখন এই দেহ থেকে বাইরে যায় তখন এই লাশ হয়ে যায় দেহ, দেহ লাশ হয় না। এই লাশটা যেন পইচা গইলা গন্ধ সুইটা পরিবেশ নষ্ট না হয়, পরিবেশের ভারসাম্য নষ্ট না হয়, তার জন্য একটা 3.5 হাত লম্বা, 2.5 হাত খাই, 1.5 হাত পাশ একটা গর্ত খুইদা এই মরা এই পচা লাশটারে ওইখানে ফালায় থুয়া দেয়। কালকে একটা ভিডিও দেখলাম, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, এই মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট নারী ভুড়ি আলাদাভাবে পড়ে রয়েছে, ফায়ার সার্ভিসের লুকায়া আধা টুকা টুকা ঠুঙ্গা করতে আছে। তে এর আজাবটা কোন হানে হইব? ও একেবারে সেতরা বেতরা হয়ে গেছে গা। অনেক ফেরেশতারা কত জায়গা জোড়া দিব? এই আলিফ লাইলার মতো আছে, এমনি করলে পরে সব হয়ে যাব না। তো এই কবরের মধ্যে, মাটির কবরে কখনো নফস ঢুকে না, ঢুকে দেহ। আর এই দেহ কবরের মধ্যে ঢুকে নফস, মাটি ঢুকে না। আল্লাহ যেই মাটি দেয় দেহ বানাইছে, এটাই মাটি না, আপনার ক্ষেতের মাটি না, ওইটা আলাদা মাটি, স্পেশাল মাটি, ওইটা স্পেশাল মাটি, পুরা ঠনঠনা। এখন এই কবরের আযাব নিয়া যে সমস্ত মিথ্যা বিভ্রান্ত কথাগুলো বলা হয়েছে কোরআন বিরোধী এবং সুপারিশ নিয়া, বলছিল জাকির নায়েক যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে কেউ সুপারিশ করা পারবো না, বাকি বাবা লোক তো ছোড়ো, এমনি কইছিল। কিসের খাজা বাবা, কিসের বড় পীর, কিসের মুজাদ্দিদ আলফে সানি, কিসের বাহাউদ্দিন নকশবন্দ, কোন বাবা কোন পীর টির এরা সুপারিশ করতে পারবো না। হ্যাঁ, স্পষ্ট ভাবে কইছে, ইন্টারনেটে ভিডিও আছে, উসিলা ধরা বেদাত হেরা কইছি, শিরিক, এই কথা কইছে। এখন আমি একটু কোরআন থেকে বলতে চাই, এই দলিলটা তারা কোরআনে কই পাইলো যে রসুল সাফায়াত করতে পারবে না, নবী সাফায়াত করতে পারবে না, ওলি সাফায়াত করতে পারে না? পাইছে। সেইটা হলো সূরা বাকারার 48 নম্বর আয়াতটা দলিল দেয়। আমি সূরা বাকারার 48 নম্বর আয়াতটা শব্দে শব্দে আমার মুর্শিদের যে কোরআন, কোরআনুল মাজিদ হুবহু অনুবাদ, যে কালান্দার বাবা জাহাঙ্গীর করছেন 15 পারা, সেখান থেকে আপনাদের প্রতিটা শব্দের কি অর্থ আমি বলবো। আল্লাহ বলতেছেন ওয়া এবং আত্তাকু তোমরা ভয় করো, ইয়াউমা সেই দিনকে, লা না তাজি কাজে আসবে, নাফসুন নফস, আন বদলে পরিবর্তে, নাফসি কোন নফসের, সেই আন কিছুই, ওয়া এবং লা না ইউকবালু কবুল করা, মিনহা উহা হইতে, সাফা আতুন সুপারিশ। সুপারিশের আরবি হইল সাফা আতুন। সূরা বাকারার 48 নম্বর আয়াতে পাইবেন। রাখে চুপ করে বহেন। ওয়া এবং লা না ইউখাজু নেওয়া হইবে, মিনহা উহা হইতে, আদলুন বিনিময়, ওয়া এবং লা না হুম তাহাদের, ইউনসারুন সাহায্য করা হইবে। এর পুরা অর্থটা হইল, এবং সেই দিনকে তোমরা ভয় করো যেই দিন কোন নফস কোন নফসের বদলে কিছুই কাজে আসিবে না, এবং উহা হইতে কোনো সুপারিশ কবুল করা হইবে না, এবং দেওয়া হইবে না উহা হইতে কোনো বিনিময়, এবং তাহাদের সাহায্য করা হইবে না। কোন নফস কোন নফসের সাহায্য আসবে না, কোন নফস থেকে কোন প্রকার কোন নফসের জন্য বিনিময় গ্রহণ করা হবে না, কোন নফস কোন নফসের কোনো উপকারে আসতে পারবে না। কোন দিন? কিয়ামতের দিন, মৃত্যু দিবসের দিন, মরণের দিন, মৌতের সময় কোন নফস। এখন আপনি একটি নফস, আমি একটি নফস, আমার সন্তান সেও একটি নফস, ছেলে, আমার মেয়ে সেও একটি নফস, আমার স্ত্রী সেও একটি নফস, আমার মা, আমার ভাই, আমার বোন, আমার বাবা, আমার আত্মীয় স্বজন সবাই একটি নফস, একটি করে আলাদা আলাদা নফস। এই নফসেরা যত প্রকার ফু ফা, যত প্রকার বিনিময় দেউক, মসজিদ বানায় দিলাম, মাদ্রাসা বানায় দিলাম, হজ করায় দিলাম, বদলি কিছু আইব না। সূরা বাকারার 48 নম্বর আয়াত। আমি কি কোরআন মানুম না মোল্লা মানুম? আমি কি কোরআন মানুম না টুকাই না হাদিস মানুম? আমি কোরআন মানুম আর সহিহ হাদিস মানুম, টুকাই না হাদিস মানুম না, যেটা কোরআনের সাথে সাংঘর্ষিক। এখানে বলছেন নফসের কথা, এখানে কিন্তু বলে নাই কোন রসুল কোন নফসের জন্য সুপারিশ করতে পারবে না। এটা বলছে নফস আর রসুল কি এক? নফস আর রসুল কি এক? নফস হচ্ছে ঠান্ডা যুক্ত থাকে, নফস নাপাক হয়, রসুল নাপাক থাকে না। রসুল হাদি, রসুল হেদায়েতকারী, রসুল প্রেরণ হয়, নফসকে সৃষ্টি করা হয়। রসুল স্রষ্টা, রসুল নাজেল হয়, রসুল আগমন করে আর নফসকে সৃষ্টি করা হয়। এই জন্য রসুল পারে, ওলি পারে নফসের জন্য সুপারিশ করতে, রসুল পারে তার উম্মতের জন্য সুপারিশ করতে, রসুল পারে তার উম্মতের জন্য সুপারিশ করতে, পীরে পারে তার মুরিদের জন্য সুপারিশ করতে। আল্লাহর ওলি যদি তার মুরিদের জন্য সুপারিশ করে, সেই সুপারিশ কবুল হবে। ওইটার দলিল দিমু। এই কোরআন এটা বলছে, এক আয়াতে বলতাছে ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উখরা ওয়া ইজ ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উখরা ইজরা ওয়া ইন তাদু মুশকিলাতু।
ইলা হিমলিহা, যে কোনো পিতা তার সন্তানের পাপের বোঝা বহন করবে না, কোন পিতা মাতা সন্তানের বোঝা বহন করবে না, সন্তান পিতা মাতার বোঝা বহন করবে না। এখানে বলতেছে কোন নফস থেকে কোনো সুপারিশ গ্রহণ হবে না, কোন নফস থেকে কোনো প্রকার সুপারিশ গ্রহণ হবে না, কোন নফস থেকে কোনো বিনিময়, কোনো কিছু। মানে বাপের মুক্তির লেগা যারা মসজিদ খাড়া করায় দেন, কোরআনের সাথে যে মসজিদ বানান, আপনার আব্বাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবেন। আমাদের মাদ্রাসায় দেন, হ্যাঁ, আল্লাহ তাআলা আপনার আব্বাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবেন। করবো না? এই যে আমরা যে খাওয়াই, খাওয়াইলে তুমি খাওয়াইলে তুমি সব পাইবা, তুমি খাওয়াইলে তুমি সব পাইবা, তোমার বাপে সব পাইবো না। তোমার বাপে খাওয়াইলে তোমার বাপে সব পাইবো। তুমি যাহা করবা তুমি তা পাইবা। অনন্য করবো, আমি খাইলে তোমার পেট ভরে? ভরে না। আমি খাইলে তোমার বাপের পেট ভরবো কেমনে? ও বাবা, মৌলভী সাহেব দোয়া করলে বাপের কবরের আযাব বন্ধ হইব কেরা কইলো? মৌলভী যদি দোয়া করে তাইলে কবরের আযাব বন্ধ হইব, এইটা হেরা রাখছে। মসজিদ যদি দোয়া করে কবরের আযাব বন্ধ হইব, এইটা হেরা রাখছে। কিন্তু ওলি আল্লাহ সুপারিশ করা পারবো না, কই পাইলো এই কথা? কোরআনে সূরা বাকারার 48 নম্বর আয়াত পড়বেন, পইরা দেখবেন যারা বাপ মার লেগা রুহে সওয়াব পাঠান। আমার মনে পড়ছে দুইটা জিনিস হইতে সাবধান থাকবেন। একটা হইলো যে পীর রুহে সওয়াব পাঠায়, যে পীর রুহে সওয়াব পাঠায় এবং বাপ দাদা বাপ মা মইরা গেছে হ্যাগো কবরে সওয়াব পাঠায়, হ্যার থেকে 100 মাইল স্পিরিটে ইউটার্ন লইয়া যাইরা তো দিবেন, ফুল স্পিরিটে ভাইগা যাইবেন। ওটা পিন্ডা, ওটা কামেল না, ওটা ব্যবসায়ী, ওটা ঢঙ্গি। বাপ মার কবরে আবার সওয়াব পাঠায় কেমনে? কবরে সওয়াব দেয়া কাম হইব? হ্যাঁ, সওয়াব দেয়া নফস পবিত্র হয়? ওই দাইমি সালাব দিয়া নফস পবিত্র হইব, সওয়াব দিয়া নফস জান্নাতে যাইব। তুই পাইছ? এরা দুই রাকাত নামাজ পড়ছে আর একটু মিলাদ পড়ছে, পইরা হে মিলাদ আর নামাজের সওয়াব রে পার্সেল করে আল্লাহ রাব্বুল আলামিন এটুক মদিনা শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে পৌঁছায়া দেন। নাউজুবিল্লাহ মিন জালিক। এক তো হইলো পাপী দোয়া করতেছে রাসূলের লেগা, এইটা হলো সবচেয়ে বড় বেদবি। আর দুই নাম্বার হইলো নফস হইয়া রুহের সওয়াব পাঠাইতেছে, রূহ হইলো স্বয়ং আল্লাহ, আল্লাহর লেগা বান্দায় সওয়াব পাঠাইবার লইছে। শুনছেন? রূহ হইলো স্বয়ং আল্লাহ, অনেক মোল্লায় আল্লাহর লেগে দোয়া শুরু করছে, এখন থেকে ফুল স্পিরিটে বাইকা যাইতে হইব। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সব নজর পৌঁছায় দেন বাগদাদ শরীফে, এই সব নজর পৌঁছায় দেন জান্নাতুল বাকিতে, জান্নাতুল মাওয়ায়, এই সব পৌঁছায় দেন ইয়ামেনে, ফিলিস্তিনে, ইসরায়েলে। আল্লাহ রাব্বুল আলামিন এই সব পৌঁছায় দেন আজমির শরীফে, এই সব পৌঁছায় দেন বাংলাদেশের এখানে ওখানে ওখানে ওখানে। তারপরে তামাম জাহানের যত মুমিন মুমিনাত মুসলমান কবরে গুজরায় গেছে, হ্যাঁ গো কবরের ভিতরে মানে আল্লাহরে কইতাছে হ্যাঁ সওয়াবটা জানি আল্লাহ পার্সেল করে দেয় ফেরেশতাগো দিয়া বিভিন্ন জায়গায়। এই সওয়াব না পাঠাইলে তো মাল দিব না, দোয়া করলে দিব না টাকা। এই আয়াতের সাথে সাংঘর্ষিক তাদের দোয়া, তাদের দোয়া সাংঘর্ষিক এই কোরআনের আয়াত। আমি কি কোরআনের আয়াত মানুম না তারপর দোয়ার এই ফর্মুলা মানুম? আচ্ছা, আরেকটা আয়াত দেখাই, সূরা বাকারার 123 নাম্বার আয়াত। জাগো মোবাইল আছে, অ্যাপস আছে, খোলো, খুইলা দেহ। সূরা বাকারার 123 নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এবং তোমরা ভয় করো সেই দিনের, যেই দিন কোন নফস কোন নফসের কিছুই কাজে আসিবে না এবং গ্রহণ করা হইবে না তাহাদের নিকট হইতে কোনো বিনিময়, এবং তাহারা উপকারে আসিবে না কোনো সুপারিশ, এবং তাহাদের সাহায্য পাবে না। সূরা বাকারার 48 নাম্বার, সূরা বাকারার 123 নাম্বার। আরো দলিল লাগবো? আরো আছে, গাঠি বইয়া দিমু, কোরআন দিমু আগে, হাদিস তো পরে। কোরআন হলো হীরা, হাদিস হলো কাঁচ। কোরআন হলো রসুলের বাণী, ইন্নাহু লাকাউলুন রাসূলিন কারীম। আর হাদিস 23 লাখ হাদিস সংগ্রহ কইরা মাত্র 23,000 রাখছে, 1% রাখছে, 99%ই বলে মিছা কথা। এর লেগা হাদিস সম্পর্কে জানতে হইলে দুইজন গবেষকের বই পড়বেন, একজন সাদুল্লাহ সাহেবের, আরেকজন হইল কারবালা ও মাবিয়া কিতাবের নাম সেই গোলাম মুর্শেদ সাহেবের, লেখক গোলাম মুর্শেদ, আর হাদিস সাহিত্যের ইতিহাস সাদুল্লাহ। বাংলা বাজার থেকে আইনা পইরেন, মাথা ঘুরবো, হায় হায় কত বড় পুকুর চুরি করছে, একটা সব উঠাই দিছে, থইলার বিড়াল বাই করে দিছে। আর কোরআনের আয়াত এই বিষয় ভিত্তিক আমার কাছে আইন, আমি দিয়া দেবো প্রত্যেকটা বিষয়ের উপরে কয়টা আয়াত নাজিল হইছে, কি হইছে বইলা দিমু এইখান থেকে, যে কিয়ামত সম্পর্কে, সাআত সম্পর্কে কি আসছে। তাহলে পরে এই যে সূরা বাকারার 123-এ যে কইল, এবং তোমরা ভয় করো সেই দিনকে যেই দিন কোন নফস কোন নফসের কিছুই কাজে আসিবে না এবং গ্রহণ করা হইবে না সুপারিশ তাহাদের নিকট হইতে বিনিময়, এবং তাহারা উপকারে আসিবে না এবং তারা সাহায্য পাইবে না। ও বাবা, তাইলে এই যে আমরা যে আমাকে কাছ থেকে এই দোয়ার নামে যে টাকা পয়সা আমরা মসজিদে, মাদ্রাসায়, এতিমখানায় দিবার লইছি, এই দোয়ার নামে যে নিতাছে, এটা কি মিথ্যা হচ্ছে না? এতিমকে খাওয়ান, এটা তো।